যদি গন্ডগোল হয়, হ্যাঁ। সেই গন্ডগোলের ওপর কিভাবে নির্ভর করছে প্রমাণ লোপাট করা, এটা আপনি এক লাইনে আমাকে বুঝিয়ে দিন তো দাদা। যদি ধরুন এফআইআর করার কথা, এফআইআর লজ হওয়ার কথা ধরুন দশটায় সকাল, সেই এফআইআরটা লজ হয়েছে রাত্রি সাড়ে এগারোটায়, এর উপরে কি নির্ভর করছে? এর উপর।
এই জন্যেই তোকে চটিচাটা গাধা বলে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
মার্ডার হচ্ছে আট তারিখ মধ্যরাতে, আর কেস নেওয়া হচ্ছে ন তারিখ রাত সাড়ে দশটা এগারোটার সময়। ওরে গাধা, এতটা সময় নেয় কিসের জন্য?
জানি না।
ওরে গাধা, এতটা সময় নিয়েছে এই জন্য, কে দোষী তাকে কিভাবে বাঁচানো যায়, কিভাবে প্রমাণটাকে লোপাট করার পরে কেস নেওয়া যায়।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
সন্ধে সাড়ে ছটায় লাশকে দাহ করা হচ্ছে, আর রাত সাড়ে দশটা এগারোটার সময় এসে করে কেস নেওয়া হচ্ছে। ওরে ভাই গাধা, মাথায় একটু ঘিরুকি তো নেই না? কোন আইনে হয়েছে যে লাশ দাহ করার পরে কেস নেওয়া হচ্ছে?
জানি না।
পুলিশ নিশ্চয়ই ন তারিখ ফার্স্ট সকালে খবর পেয়ে গেছে। আমি ভোরে খবর পেয়েছি সে কথা বাদ দিলাম, নিশ্চয়ই ফার্স্ট সকালে খবর পেয়েছে। তাহলে ফার্স্ট সকালে খবর পাওয়ার পর পুলিশ সারাদিন কি করছিল? চুষছিল নাকি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
সারাদিন পুলিশ কেস নেয়নি কেন? কারণ ওপরতলার পারমিশন আছে, এক্ষুনি কেস নিও না, ভালো করে প্রমাণ লোপাট হয়ে যাক, যে দোষী তাকে আগে লুকোনো হোক, তারপরে গিয়ে কেস নাও, যাতে সব কিছু সাজানো গোছানো থাকে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এইবার এসে গেলে তুমি চটিচাটা মাল, কোথাকার কোন হরিদাস পাল। তোমাকে বোঝাতে হবে এত লেট করে কেস নিয়েছে তো কি হয়েছে? কেন গো, তোমাদের পুলিশ কি একটুও মাথায় বুদ্ধি রাখেনি? সব কিছু চটি চেটে চেটে তোমাদের মতো সব গোবর হয়ে গেছে মাথায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তোর ওই মাথায় এসব কিছু ঢুকবে না, কারণ তোর ওই মাথায় কিচ্ছু নেই, শুধু আছে গোবরের বস্তা। তাই জন্য তুই এই প্রশ্ন করছিস গাধা।
हरामी हो बेटा।
তোর বাড়ির মা বোনের ক্ষেত্রে যদি এই ঘটনা ঘটতো তাহলে তুই এই প্রশ্নটা করতে পারতিস?
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
পারতিস না, কেননা তোর মাথায় চেটে চেটে ভর্তি গোবর।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
দোষীরা তো একদিন শাস্তি অবশ্যই পাবে, আজ না হোক কাল, সেদিন দেখা যাবে তুমি কোন হরিদাস পাল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো বন্ধুরা, দেখা যাক শেষ পর্যন্ত কি খবর হয়, কে দোষী আর কে নির্দোষ, আর কোন দোষীরা শাস্তি পায়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata.
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the